গান দিচ্ছিস, নাচের গান দিচ্ছিস? হুম, হয়েছে হয়েছে। তো নিয়ে গা। ফোন ফোন কি হবে? দিদি দেখবি কি খাচ্ছিস? এই যে দুজনের মধ্যে ক্যারাম প্রতিযোগিতা চলছে, দেখা যাক কে জেতে কে হারে। এই যে আরেকজন চলে এসেছে ক্যারাম খেলার জন্য। এই যে আরেকজন ছবি আঁকছে। ও বাদাই না, কি বাদান? ওগুলো বাদান না, ওগুলো হচ্ছে নিম ফল, নিম গাছের ফল। হ্যাঁ পড়েছে, এই যে নিম গাছ আছে না, যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের রথ আছে। এ বাবা, এই চাঁদোয়াটা খুলে নি তো, ভালো করে আলপনা দিবা, ভাইয়ের মুখে ভাতে যারা আসবে তার জন্য দেখে বলে খুব সুন্দর হয়েছে। ভালো করে দাও, ভালো করে। বাবা কি করছো? ওইটা করছো? এইখানে এসে করো, এইখানে, এইখানে ফাঁকা আছে, এদিকে এইখানে আসো, এইখানটা, এইখানটায় আঁকো, এইখানটায়। এই কি সুন্দর হয়েছে, আমার ছেলে ছবি আঁকছে, আলপনা দিচ্ছে। হ্যাঁ কালকে ভাইয়ের মুখে ভাত বলে না, ভালো করে ভাত যায় না জানো।